মোবাইল সিমের রিচার্জের দাম বেড়ে যাওয়ায় গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করলো এক যুবক।
আমি সিম পোর্ট করবো না, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। তুমি কি ভালোবাসার পুতুল খেলা মনে করেছো যে আমাকে সিমের মতো পোর্ট করবে?
যুবকের দাবি, আমার নিজের মোবাইলে ফোনে রিচার্জ করতে হয় দুশো উনিশ টাকা, সঙ্গে আমার গার্লফ্রেন্ডের মোবাইলে রিচার্জ করতে হয় দুশো উনিশ টাকা।
হ্যাঁ, যদি আমি সিম রিচার্জ করে না থাকতে পারি তোমাকে ফোন না করেও থাকতে পারবো। Good boy.
এই শুনে নেটিজেনরা যুবকের চিন্তাভাবনাকে আদর্শবান বলে মনে করেছে। আসলে কি হয়েছিল ফোন রেকর্ডটি একবার শুনে নিন।
হ্যালো।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো।
কি করছো?
এই তো বসে আছি, তুমি?
আরে আমিও বসে আছি, তারপর বলো।
শোনো না, আমার না মোবাইলে রিচার্জ শেষ।
হ্যাঁ বলো না। কি?
হ্যাঁ, আমার না জিও সিম, একটু ভরে দাও না টাকা।
আরে আর অন্য কোনো সিম নেই?
না, জিও সিম।
তোমার এয়ারটেল কিংবা ভোডাফোন সিম আছে কি?
এয়ারটেল ভোডাফোন, তোমার কি মাথা গেছে?
আমার মাথা যায়নি, হয়তো তোমারই মাথা ঠিক নেই।
কি?
হ্যাঁ।
সরাসরি বলে দিলেই হয় যে মোবাইলে রিচার্জ করে দেবো না, এত বাহানা কিসের? হ্যালো।
হ্যাঁ হ্যালো, আমি কি বলছি শোনো, যদি তুমি এই সম্পর্ক রাখতে চাও, এখন থেকে তোমার মোবাইল রিচার্জ তোমাকেই করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, কি বললে?
হ্যাঁ, তুমি যেটা শুনলে ওটাই।
আমি টাকা কোথায় পাবো?
সে তুমি টাকায় কোথায় পাবে আমি কী করে বলবো তোমাকে?
আগে তাহলে কি করে রিচার্জ করে দিয়েছিলে?
দেখো, আগে দুশো উনিশ টাকা লাগতো, আমি বন্ধুর কাছ থেকে ধার ধুর করে নিয়ে আমি রিচার্জ করে দিতাম, আর এখন সেই রিচার্জ দুশো উনপঞ্চাশ থেকে দুশো উননব্বই টাকা হয়ে গেছে, অর্থাৎ আমি আর পারবো না।
তুমি সামান্য রিচার্জের জন্য আমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছো না? ছি, লজ্জা লাগে না তোমাকে বিহেভ বলতে?
হোক লজ্জা, আমার কোনো সমস্যা নেই, ছেলে হলে বুঝতে প্রবলেমটা কী।
হ্যাঁ হয়েছে, আর বলতে হবে না।
দেখো, তুমি আমায় ভুল বুঝছো, কিন্তু তুমি এটা কখনো জানার চেষ্টা করেছো কি আমার নিজের সিম দুশো উনপঞ্চাশ টাকা, এখন কত হয়েছে সেটা দুশো উননব্বই।
হয়েছে হয়েছে, থাক, আর বলতে হবে না।
দেখো, তুমি যদি এই সম্পর্কটা রাখতে চাও, তোমার যাই যাই সিম হোক না কেন তোমাকে বিএসএনএল আসতে হবে।
আমি আসবো না। তুমি কি ভালোবাসার পুতুল খেলা মনে করেছো যে আমাকে সিমের মতো পোর্ট করবে?
তুমি আমায় উল্টো ভাবছো। দেখো, আমার কথাটা বোঝার চেষ্টা করো, তোমার সিমটা যদি পোর্ট করো তাহলে সমস্যাটা কোথায়?
আরে পোর্ট কী করে হবে, বিএসএনএল ভালো নেটওয়ার্ক দেয় না।
আরে তাতে কি হয়েছে, রিচার্জের দাম তো কম।
তুমি না একটা হাড়কিপটে মাল।
দেখো, তাহলে সেটাই আমি।
আমি সিম পোর্ট করবো না, তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
তাহলে তুমিও আমার একটা কথা শুনে রাখো, যতদিন তুমি না সিম পোর্ট করো ততদিন আমি তোমার সঙ্গে সম্পর্ক রাখবো না।
তুমি বলো কি, গাঁজা খেয়ে কী কথা বলছো আমার সাথে?
তুমি যেটা খুশ বলো, তুমি নিজের সিম নিজে রিচার্জ করো, না হলে পোর্ট করো।
ফোন রাখো, বাই, ব্রেকআপ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ফোন রাখছি, একটা শেষ কথা বলি।
কী কথা?
আমাকে ফোন না করে থাকতে পারবে?
হ্যাঁ, যদি আমি সিম রিচার্জ করে না থাকতে পারি তোমাকে ফোন না করেও থাকতে পারবো। Good bye.
এই তুমি ফোনটা কেন কাটলে?
এই তুমি আমাকে একদম ডিস্টার্ব করবে না। ফোনের মধ্যে রিচার্জ করে দিতে পারো না, আবার প্রেম করতে আসছো, লজ্জা করে না তোমার?
আরে আমি বলছি যে রিচার্জ করবো না।
তুমি একদম চুপ করো। না, তোমার এই সস্তা ভালোবাসার জন্য আমি সিম পোর্ট করতে পারবো না।
আরে আমি বলছি, আরে আমি তোমাকে কখনো বলেছি যে ভালোবাসি না?
তুমি আমাকে ফোনে রিচার্জ করে দিতে পারছো না, আর আমাকে বলছো সিম পোর্ট করতে।
ভালোবাসি।
কীরকম ভালোবাসো তুমি আমায়?
আরে আমি তোমাকে কখনো বলেছি যে ভালোবাসি না? ভালোবাসি।
না বাসো না, যদি বাসতে তাহলে সামান্য পঞ্চাশ টাকার জন্য তুমি আমাকে সিম পোর্ট করার কথা তাহলে বলতে না।
দেখো এবারে কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
না বাড়াবাড়ি না, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, ব্যাস কথা শেষ।
তুমি সামান্য রিচার্জের জন্য আমার সঙ্গে সম্পর্ক রাখবে না?
না, এটা কোনো দিনও সম্ভব না। আমি আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে রিচার্জ করে নেব, না হলে আমি আমার ফোনে রিচার্জ করার টাকা কোথায় পাবো?
ও আচ্ছা, তুমি তার মানে সারা মাসে আমার ভরসায় থাকবে তাই তো?
কি কি বলছো শোনা গেল না।
তো তুমি সারা মাস আমার ভরসায় থাকবে তাই তো?
অবশ্যই, তুমি আমার বয়ফ্রেন্ড, তোমাকেই আমার সব কিছুর দায়িত্ব নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি তোমার কি বয়ফ্রেন্ড? রিচার্জ বয়ফ্রেন্ড?
হ্যাঁ, রিচার্জ বয়ফ্রেন্ড। শোনো শোনো শোনো।
না না, আমি কোনো কথা তো শুনবো না, রাখ ফোন। আচ্ছা ঠিক আছে, তোর সঙ্গে ব্রেকআপ।